কে আইছে এখন আবার? আরে আব্বা তুমি?
মারে ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি আব্বা, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি মনে করে হঠাৎ আমার বাসায়?
মারে কি কমু, গতবার আইয়া দেখছি তোর গলাটা খালি, আমার না অনেক খারাপ লাগছে। তুই আমার একটা মাত্র মাইয়া, তোর এই বাড়িতে বিয়া দিছি, এই লিগা মনে কর দৌড়ে দৌড়ে আহি তোরে দেখতে।
আচ্ছা আব্বা বহ, আইসো কিছু খাইবা না? বহ।
আমি খামো না মা, আমার না বাড়িতে কাম আছে। আইছি যে তোর লিগে একটা চেন কিনছি, নে মা চেনটা নে, এই গলায় পরিস, নে, তোর গলাটা খালি খারাপ দেখা যায় না।
এই এটা কি আব্বা স্বর্ণের চেন না?
হ হ।
এত টাকা তুমি কই পাইলা? এটার দাম তো 60 থেকে 70 হাজার টাকা হইব। এত টাকা তুমি কই পাইছো আব্বা?
হ, এই রাগ করবি না তো?
রাগ করার কথা কইলে করবো না।
ওই আমার গাইডা আছে না, দুধ দিতে ওই গাইডা বেচ চালাইছি।
কি কইলা আব্বা তুমি?
হ
তোমার শেষ সম্বল আছিল ওই গাইডা, এটা তুমি বেচে হালাইছো।
হ,
এখন তোমার সংসার চলবো কেমনে? তুমি চলবা কেমনে?
আল্লাহ চালাইব, মানুষ কি কিছু চালাইতে পারে? আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না, আল্লাহর হুকুমে সব কিছু হয়, আল্লাহই আমারে চালাইব। তুই চেনটা গলায় পর মা,
আমার গলা খালি আসিল আসিল, দরকার পড়লে আরো 5 বছর পর আমি একটা দরকার সিটি গোল্ডের চেন কিনা লইতাম।
তুই সিটি গেলের চেন।
তুমি হুদাই চেনটা কিনছো, চেন ছাড়া কি মানুষের জীবন যায় না?
যাই আমি যাইগা মা, আমার কাম আছে মা, যাইগা।
তুমি কিছু খায়া যাও আব্বা।
না রে মা, ওই তোর মার শরীরটাও আবার ভালো না, তোর মারে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো।
কি কও আব্বা, আম্মাই অসুস্থ, তুমি গাড়িটাও বেচা লাইছো। তুমি একটা কাম করো, এই চেনটা লইয়া যাইয়া বিক্রি কইরা আমার চিকিৎসা করো, আম্মা সুস্থ হয়ে যাব।
এটা তোর লিগা কিনছি, গাই বেচছি ঠিকই, তোর লিগা চেন কিন না কিছু টাকা আছে, তোর মারে ওইটা দিয়ে ডাক্তার দেবো। আমি যাই গা মা, আমার দেরি হয়ে যেতেছে গা।
কিছু খায়া যাও না আব্বা।
না মা,
বাবা বাবা কি তাহলে চোরের মতন মাইয়ার ঘরে আইয়া ঢুকা যাইতাছেন গা, চোরের মতলব আছে নাকি?
কি কন এডি আপনি? মুখ সামলায় কথাবার্তা বলবেন।
কি মুখ সামলায় কথা কইব? বাপের কে চুরি করে বস্তা ভরে দিয়ে দিতেছেন নাকি? মুখ সামলায় কথা কমু? হ্যাঁ, এ বুড়া বুড়া শরীরের থেকে গন্ধ।
আমার আব্বা আসছে আমাকে দেখার জন্য, উনি থাকার জন্য আসে নাই। আমার আব্বা আমার জন্য একটা স্বর্ণের চেন কিনছে, এই যে সেই চেন, এটা দেওয়ার জন্য আসছে।
কি তোমার বাপে তোমার লাগে স্বর্ণের চেন লয়ে আইছে? দাঁড়াও আম্মার ডাক দিতেছে। আম্মা আম্মা আম্মা,
মারে আমি যাইগা, তোর শাশুড়ি আইলে আবার মুগ্ধা আবি যাবি কথা কইব, আমি যাইগা মা।
আচ্ছা আব্বা যাও, সাবধানে।
কি? হ্যাঁ,
সালাম আলাইকুম বিয়ান।
চোরের মতো আইছেন, আবার চোরের মতো যাইতেছেন। বিয়ান এখন থেকে না সালাম দিছেন, যখন আইছেন তখন কি করছেন? হ্যাঁ,
আম্মা আব্বা আসছে, থাকবে না তো, উনি চলে যাইবো, আমার সাথে একটু দেখা করতে আসছিল।
কে তোমার কি রূপ বাইয়া বাইয়া পরে দেখা করতে আইছে? তোমার লগে কি লইছেন বেয়াই? হ্যাঁ, কো ফল ফ্রুট কো, মিষ্টি কো, কই?
আমার আব্বার কাছে তো এত টাকা নাই, ফল ফ্রুট করতে আনবো।
তোমার আব্বার কাছে টাকা নাই? তাইছে কে চেহারা দেখাইতে?
না, ওই যে আব্বা আমার লাগে একটা স্বর্ণের চেন কিনছে গাই বেচা।
ও বাবা রে বাবা, বেয়াই কি? হ্যাঁ, আপনার মেয়ের আগের চেনটা আমার মেয়ের পছন্দ হয়েছে দেখে নিশুরা দেখে কি আরেকটা চেন দিয়ে আমার অপমান করলেন? আমার কি সামর্থ্য নেই আপনার মেয়ের চেন কিনে দেওয়ার? হ্যাঁ, বড় লোকই ভাব দেখেন, খান তো ভিক্ষা কইরা বলে চেন তো আনেন নাই, আমার ওখানে জুতা দিয়া বাইরে এলেন, জুতা দিয়া।
কেমনে জুতা তো বাইরে এলাম বিয়াইন আপনাকে গলে আমি?
হ্যাঁ, কেমনে বাইরে এলেন বুঝেন না?
না
আপনার কি কইছে চেন কিনে দেন আপনার মাইয়েরে? আমাকে যখন সময় হতো তখন আমরাই কিনে দিতাম।
না বিয়ান হয়েছে কি, আমার মাইয়ার আর গলা খালি দেখা গেছি তো আমার কাছে খুব খারাপ লাগছে, এর লিগে একটা চেন কিনে এনে দিলাম আমার মাইয়ারে।
হ্যাঁ হ্যাঁ, তো খালি থাকলে কি হয়েছে? হ্যাঁ, খালি থাকলে কি হয়েছে? আপনার মেয়ে কি মরে যেত? হ্যাঁ, আমার মুখে মুখে তর্ক করেন, আমার মাইয়ের মুখে ড্যাংডাঙ্গাই চলে আসছে, আমার কি মান সম্মান নাই? খালি তাই পড়ছেন মুদ্রারের মতো।
আম্মা আব্বার লগে খারাপ ব্যবহার করেন না, দেন আমি চেনটা ফেরত দিয়ে দিই, না আমি আব্বারে দিয়ে দিই।
ছাড়া কি বালার একটা চেন লইছে সুতার মতো, সুতো আসছে মোড়া। আর কেমনে তোমার ফাইন্যান্স তো ভালো কইরাই জানি, ভিক্ষা কইরা আনছে, মানুষকে চাইয়ে হাত পাইতে আনছে।
শুনেন বিয়ান, আমি গরিব হইতে পারি, ভিক্ষুক না, কারো কাছে কখনো হাতও পাতি না।
হাত পাতা নাই তো মাইয়ের বাড়ি চুপি সারে খাইতে ভালো মন্দ, আপনাদের তো গাড়ি বেড়াও নাই আবার।
বিয়ান এসব কথা বললেন না,
কেমন কথা বলবে আপনার সাথে?
আমি গ্রামে কষ্ট করে থাকি, কষ্ট করে খাই, তাও মানুষের বাড়িতে যাই আমি কখনো চাইয়া খাই না।
আপনারা দেখলেই বুঝুন যায়, বুঝেন না? দেখলেই বুঝুন যে আপনি কেমন মানুষ। রাস্তাতে আইছেন, ইস কি জামা কাপড় পরে আসছেন, হ্যাঁ এগুলো কি মানুষের তা টোকাই আনছেন? হ্যাঁ,
বিয়ান এমন ভাবে কথা বলতেছেন মনে হইতেছে যে আমি একবারে রাস্তার ফকির।
রাস্তার ফকির তো আপনি। ফকির না হইলে মাইয়ের সঙ্গে খালি হাতে চলে আসে? হ্যাঁ, বেআইনের জন্য তো একটা পানও আনতে পারলেন না। আর আমার যে আপনার মায়ের লগে বিয়ে দিছি, কি দিছেন? হ্যাঁ, আমার পোলা যে কইছে যে একটা বাইক কিনে দিতে, দিছেন? পারছেন? পারেন নাই তো। ওই দিন কইলাম ব্যবসার লেগে তোমার বাপের 5 লাখ টাকা দিতে, বালটা তো দিতে পারেন নাই। জামাই পেছনে একটা কপাল গুনে।
আমার আব্বা এত টাকা কই থেকে পাইবো আম্মা?
তোমার আব্বা চুরি করবো? আমার পোলার লাগে বিয়ে বসার সময় মনে ছিল না? হ্যাঁ,
আমি তো আপনার ছেলের সাথে বিয়ে দিতে চাই নাই, বিয়াই জোর করে আমার মাইয়াটারে আপনার পোলার লেগে আনছে।
বিয়ে জোর করে নাই, বিয়ে তো একটা বলদ, বুঝেন নাই? না আমি থাকলে জীবনে কাইলে মেয়ের লাগে আমার সুন্দর পোলার বিয়ে দিই, জীবনেও না। বিয়ে দেখা দিছে।
আমাকে একটা বংশ মর্যাদা আছে বিয়াই।
আপনার আবার বংশ মর্যাদা, আপনারই তো কোনো মর্যাদা নাই। ফকির নাকি আবার বংশ মর্যাদা, আপনার তো কোনো বংশই না, আবার বংশ মর্যাদা। গায়ে দেয় গন্ধ, সেন কিনে সেন মারবেন শরীর। কি হলো এটা? হ্যাঁ, তোমার ফকিরনি বাপে আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে।
আবার কথা বলেন,
কত বড় সাহস ব্যয় আপনার।
আবার কথা বলেন।
মন চাইতেছে জুতা খুইলে জুতা দিয়ে দিই তোমার বাপেরে।
খালি জুতাটা পইরা বাড়ির ভিতর ঢুকিয়ে নেন।
আপনার জুতা আছে তো জুতো পরবেন।
ওই আমার যে 50 স্যান্ডেল আছে না, ওই স্যান্ডেল দিয়ে আপনার বাইরে আপনার গালের দাঁত এই সাইডে ওই সাইডে, ওই সাইডে ওই সাইডে। ভদ্র ভাষা জানেন না? হ্যাঁ, ভদ্রতা শিখেন নাই?
ছোট লোক, কিসের ভদ্রতা আপনার লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, মাইয়া বিয়ে দিয়ে দুনিয়া উদ্ধার করে হারাইছেন।
আমার তো মনে হইতেছে ছোট লোক আপনি, কোনো বংশ মর্যাদা নাই আপনাদের। যদি বংশ মর্যাদা থাকতো তাহলে ছেলের শ্বশুরের সাথে কখনো এই ধরনের আচরণ আপনি করতে না।
বাবা শ্বশুর, ও শ্বশুর আমি বাইক বাদ দাও জিগাই না, শ্বশুর শ্বশুর আমার বাদ দাও জিগাই না।
মহিলা, বেদ্যপ মহিলা। আমি আমার মেয়েরে অনেক আগেই নিয়ে যেতাম, শুধু বিয়ের কারণে এই বাড়িতে আমার মেয়েরে ফালায় রাখছি। আমার মেয়েরে কি অবস্থা, আমার মেয়েরে কি এরকম দিছিলাম? হ্যাঁ, আমার মেয়ের এই ধরনের কি কাপড় শাড়ি পরায় রাখছেন?
রাজরানী করে দিছিলেন, বালার শাড়ি পরছে।
আবার কথা কোন, এত এত মুখ খারাপ কি জন্য আপনার? হ্যাঁ, বৌমা বৌমা করেন কি জন্য?
বৌমা
এই জুতাটা নিয়ে আয় তো বাইরে, আমার সিরা জুতাটা আছে নিয়ে আয়, বাইরে দেই মুখটা বাসায়া।
তুমি কেমনে আমার পোলার সংসার করো আমিও দেখতে ছাড়মু।
আপনি কি মনে করছেন এরপরও আপনার বাড়িতে আমার মেয়েরে রাখবো আমি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হুজুর দিয়া মিলাদ পড়ামু, তোর মেয়ে তুই লয়া জায়গা।
হ্যাঁ, মিলাদ পড়ায়েন। আমি যখনই আসি আমার মেয়ে অনেক কষ্টে থাকে, কিন্তু আমাকে কখনো বলে না আব্বা আমি খুব কষ্টে আছি এই বাড়িতে। কারণ জানে আব্বারে যদি আমি বলি আমি কষ্টে আছি তাহলে আমার আব্বা অনেক কষ্ট পাইব, আমার আব্বা কানবো, আমার আব্বা ঠিক করে খাইবো না, ঘুমাইবো না, আমারে নিয়ে টেনশন করবো। এই জন্য আমার মেয়ে কখনো কিছু বলে না। আমার মেয়ের চেহারা এরকম ছিল? হ্যাঁ, শুকায় কালো হয়ে গেছে গা। আমার মেয়ে কি এরকম ছিল? আমার মেয়ের শরীর পুরো শুকায় গেছে গা। ঠিক করে খাইতে দেন না আপনারা।
আপনার আপনার মেয়ে
আবার কথা বলেন, প্রত্যেকটা সময় আমার মেয়েরে আপনারা কাজ করান, পুরা বাড়ির সমস্ত কাজ করান, তা তো আমার দুঃখ ছিল না। ও বাড়ির বউ কাজ করবে এটাই স্বাভাবিক, কিন্তু কাজও করে অত্যাচারও করেন, মেয়েটারে খাইতে দেন না, এটা ঠিক না। আপনার নামে আমি মামলা করবো, দেখেন মামলা করবো, মামলা, নারী নির্যাতনের মামলা। আর বর্তমান সময়ে নারী নির্যাতনের মামলা কি জানেন? জানেন না, খুব কঠিন। আপনার নামে, আপনার মেয়ের নামে দিব, আপনার মেয়েটাকেও বেদব বানাইছেন। এই জন্যই তো বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হইব কোত্থেকে? আপনার পেট ঠিক হয়েছে না, ঠিক সেম আপনার মতো ডাইট হয়েছে। এই জন্য আপনার যেমন পাক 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 করে মুখ চালান, আপনার মেয়েটাও মুখ চালায়।
আপনার মাইয়ের মতো আমার মাইয়ে বেড়া ধরে নাই, ডেটে
আমার মাইয়া বেড়া ধরে নাই। আমার মেয়ে যদি বেটা ধরতো তাহলে আপনার সংসার আমার মেয়ের আমি পাঠাইতাম না। শুনেন
ধরেই তো আইছে, আমার পোলার লাগা আইছে, দেখছে বড় লোক ফ্যামিলি, যাই খাইতে পারমু থাকতে পারমু।
আপনার ছেলেরে আপনি আপনার আঁচলের নিচে রাইখা দেন, আমি আর আপনার ছেলে সংসার করবো না। চেন দেন।
তো চিন ওকে, সংসার করবো না করবো না যাইবে গা
এটা আমার বাপের দেওয়া চেন, আপনার বাপের দেওয়া চেন না যেটা আমি আপনার বাসায় রাইখা যাব। চলো আব্বা।
যা। আমারে পুলিশের ভয় দেখায়, মামলার ভয় দেখায়।
শুনেন
আমার ভাই ম্যাজিস্ট্রেট, তোকে ভালো করতে হইব না।
শুনেন
উল্টা আমি তোকে নয় মামলা দিমু, তোরা আমারে মারছ, বাপে মাইয়া মিললে মারছ, শাশুড়ি নির্যাতন মামলা দিমু।
শুনেন বিয়াইন, সুন্দর করে আপনারা বইলা যান, আপনার যা খুশি তা করেন, আপনার যত মামলা দামলা হুমকি সুমকি যা আছে সব দিয়েন, তবে যাওয়ার সময় একটা কথা বইলা যায় বিয়াইন।
আপনার কথা শুনতে আমি না রাজি না, বের হন।
আচ্ছা, আপনি আমার কথা শুনেন না, আপনার কান খোলা আছে, কান দুইটা দিয়ে শুনেন। আমি এতক্ষণ আপনার সাথে যে বেয়াদবি করছি এই জন্য আমার মাফ করে দিয়েন।
ভয় পেয়ে গেছেন? ভয় পেয়ে গেছেন?
ভয় পাই নাই।
যেই পুলিশের কথা কইছে, যেই আমার ভাই ম্যাজিস্ট্রেটের কথা কইছে, ভয় পেয়ে গেছেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তো আল্লাহরে ভয় পাই আপনার কাছে মাপ চাইয়া গেলাম, কিন্তু আপনার বাড়িতে আমার মেয়েরা রাখবো না, পারলে মাফ করে দিন।
আপনার মাইয়ের লগে কানতে কানতে আমার দুই পাশে দেখেন না দাগ হয়ে গেছে গা।
বিয়ে ছোট্ট একটা কথা বলে যাই, জান আমার মেয়েরে নিয়ে আমি চলে যেতেছি, তবে যাওয়ার সময় ছোট্ট একটা কথা বলতে চাই।
কি কথা তাড়াতাড়ি বলেন, আপনার কথা শুনে আমার কথা মন নয়।
চল মা, বলছি কথা, চল।
বুইরা খাড়াস তো, বুইরা খাড়াস প্রতিবন্ধী মাইয়েরা লই আবি না আবার তখন দেখ কি করি।
আয় মা চল।
আমার না মারছস না, সে নাই নির্যাতন দিমু, শিশু নির্যাতন দিমু, শাশুড়ি নির্যাতন দিমু, না ননদ নির্যাতন দিমু। আমার মাইয়েরা তুই কি কইলি? আমার মাইয়ের বিয়ে হয় না, বুড়ো হয়ে গেছে গা। হ্যাঁ দেখ খেলামু আয়া লোক আজকে বুইরা পাড়াটায়, বুইরা পাড়া পছন্দ করে একটা কাইলে মেয়ে লইছে আমার ফর্সা পোলার লাগে। আমার বাপে আমার গায়ে হাত তুলছে, আমারে মারছে, আমারে যা চিনে না। আমার ভাই ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট, আমার ভাই তোকে থানায় লয়ে যাইব, তোকে জেল খাটাইবো, দেখ খেলাইস তোরা। হ্যাঁ কই গেল বুইরা খাটাসে, কই গেল?